বর্তমানে আমরা আছি সুনামগঞ্জ কুরবানি গরুর হাটে। এখানে দেখতেছি আমরা প্রচুর গরু আছে, দেশি গরু। আপনারা চাইলে এখান থেকে এসে পাইকারি এবং খুচরা দু ধরনের গরু নিতে পারবেন, ছোটো বড় মাঝারি সব ধরনের। আর আজকে আমার সাথে আছেন আমার মামা। প্রচণ্ড রুদ্র, তার মাঝেও এখানে লোকের সমাগম অনেক বেশি। গরমের মধ্যে অনেকে পানি খাচ্ছেন। এখানে একটা জিনিস দেখলাম, ইন্ডিয়ান গরুগুলা খুবই কম এবং লোকাল দেশি গরুগুলা খুব বেশি। আর দামের তুলনার অন্যান্য জায়গা থেকে খুবই কম। এখানে যাতায়াতের ব্যবস্থার জন্য আপনারা যদি গরু কিনেন তাহলে ট্রাকে করে অথবা ছোটো পিক আপ ভ্যান করে গাড়ি নিয়ে যেতে পারবেন। আর এখানে দেখতেছেন একটা বাথান আছে, এখানে অনেক ধরনের গরু রাখা আছে। গরু মহালদারগণ গরু নিয়ে বসে আছে রুদ্রের মধ্যে। এখানে গরুগুলোকে ঘরের মধ্যে রাখা হয়েছে। আজকে সম্পূর্ণ মার্কেট ঘুরে যেটা পর্যালোচনা করে দেখতে পারলাম, এবার ঈদে বড় গরু থেকে ছোট গরু, মানে মাঝারি ধরনের যেগুলো গরু আছে, এগুলোর চাহিদা অনেক বেশি। আমার দেখা মতো এখানে অলরেডি প্রায় চারশো থেকে পাঁচশো গরুর মতন অলরেডি বিক্রি হয়ে গেছে। দুপুর একটা হয়েছে, তার মধ্যে বিক্রি হয়ে গেছে। এখানে বাজার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলে গরু কিনা বেচা। এখানে আসার পর আমি পাঁচটা গরু কিনলাম, যেগুলো আমি সিলেট থেকে সুনামগঞ্জ থেকে বিয়ানীবাজার উদ্দেশ্যে রওনা করব। গরুগুলাকে খুব সুন্দরভাবে ওরা ট্রাকে উঠাচ্ছে। এখানে বালির বিট দেওয়া আছে, এই বিটের উপরে তুলে তারপরে সহজেই গরুগুলোকে তুলে ফেলে গাড়ির মধ্যে। কিন্তু এই গরুটা একটু চঞ্চল, যার জন্য একটু ঝামেলা করতেছে উঠার জন্য। তিনজন লোক একত্রিত হয়ে ওরে উঠানোর চেষ্টা করতেছে, তারপরেও বাধা সৃষ্টি করতেছে। তারপরে আরেকজন এসে হেল্প করলো, অটোমেটিকলি গাড়িতে উঠে গেল। তো এরা অনেক প্রশিক্ষণপ্রাপ্ত, যার জন্য ওরা সহজেই গাড়িতে গরুগুলোকে উঠাতে পারে, কোনো সমস্যা হয় না। আর আপনারা যদি এখান থেকে গরুগুলো কিনেন তাহলে অবশ্যই একটু বড় ধরনের একটা পিক আপ নিয়ে গাড়ি গাড়ি নিয়ে গরু নেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোটো গাড়িগুলার মধ্যে গাড়িতে যদি গরু তুলেন তাহলে গরুগুলার একটু কষ্ট বেশি হয়ে যায়, যার জন্য একটু বড় সাইজের একটা গাড়ি নেবেন। আমিও একটা একটু বড় সাইজের একটা পিক আপ নিলাম, যা সুনামগঞ্জ থেকে বিয়ানীবাজার পর্যন্ত আসতে খরচ হয়েছে সাড়ে আট হাজার টাকা। তো আপনারা এখানে যদি আসেন তাহলে একটু দরদাম করে একটু যাচাই বাছাই করে তারপরে গাড়িটা নেবেন। আশা করা যায় এই মার্কেটে যদি আসেন তাহলে আপনারা গরু অনায়াসে অল্প দামে কিনে নিতে পারবেন, যা অন্যান্য এলাকা থেকে অনেক সাশ্রয়ী। এবং ঈদের আগ মুহূর্তে না কিনে একটু আগে আগে যদি কিনেন তাহলে একটু অল্প দামে কিনতে পারবেন। আর ঈদের সময় আসলে তো দাম সবাই একটি বেশি চায়, যার জন্য আগে থেকেই গরু কেনাগুলা ভালো। তো আল্লাহর রহমতে আমি এই গরুগুলাকে নিয়ে এখন বিয়ানীবাজারের উদ্দেশ্যে রওনা দিব। এখন সময় দুপুর তিনটা বেজে চল্লিশ মিনিট, অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে আমার যাইতে। মোটামুটি আমার গরুগুলা উঠানো শেষ, আরও নিচে দুইটা আছে, এগুলা উঠিয়ে তারপরে চলে যাব কুরবানি দেওয়ার জন্য গরুগুলা নিছি। দোয়া করবেন যাতে সুন্দরভাবে গরুগুলাকে নিয়ে বাসা পর্যন্ত যেতে পারি। ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও কিছু ভিডিও দিতে উৎসাহ পাই আপনাদের কাছ থেকে। এটাই আশা করব। ধন্যবাদ।